কোনাটাকে রং করবে এরকম করে।
এক গাদা তো
লাস্ট 2-3 দিন ধরে ফেসবুক ইউটিউব খুললে খালি দেখতে পাচ্ছি যুদ্ধ লেগেছে, যুদ্ধ লেগেছে। আমি না অত সিরিয়াসলি ব্যাপারটাকে দেখতে পারিনি, কারণ আমি পূজার জন্মদিন, তারপর বাড়িতে শ্বশুরবাড়ির লোকজন আসছে, খাওয়া দাওয়া রান্নাবান্না করতে করতে খুব ব্যস্ত। কালকে হঠাৎ করে একটা ভিডিও দেখছি, বাঁকুড়া স্টেশনে পুলিশরা ট্রেনিং দিচ্ছে কিভাবে যুদ্ধ চলাকালীন সতর্কতা অবলম্বন করতে হবে, কিভাবে শুয়ে পড়তে হবে, কিভাবে বেঞ্চের তলায় বা কোনো শক্ত জায়গায় লুকাতে হবে। মানে এত পরিমাণে ভয় পেয়েছে আমি ভিডিওটা দেখে যে এই করোনা কি কম ছিল যে আবার যুদ্ধ লেগে গেল। বাট যুদ্ধটা কিন্তু কম নয়, যুদ্ধটা সব থেকে সাহসিকতার জিনিস। যুদ্ধটা লাগাটা ঠিক হয়েছে, আমরা উচিত জবাব দিতে পারবো, তার জন্য আমরা ভারতবাসী যে রেডি এটা দেখানোর টাইম কিন্তু এসে গেছে। তাই আমিও বলছি, জানি না কদিন ইউটিউব থাকবে, কদিন ফেসবুক থাকবে, জানি না এটা লাস্ট ভিডিও হবে কি এরপরে আর কটা ভিডিও দিতে পারবো, কারণ সমস্ত অনিশ্চয়তার ভেতর প্রত্যেক কটা ভারতবাসীর জীবন এখন রয়েছে। বাট এখন আমাদের সব হিন্দু মুসলমান এই সমস্ত ভেদাভেদ না করে একসাথে লড়তে হবে।
আমার স্নান হয়ে গেছে, স্নান করে ঢুকতে ঢুকতে লিটিল গোল্ড বলছে ও পটি পেয়েছে, তো ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে আবার স্নান ধান করে এখন ফল টল খাবো, পুজো দেবো, কারণ আজকে একাদশী ব্রত পালন করছি।
আজকে ছিল একাদশী, তো একাদশী ব্রত পালন করেছি। আর ছদ্দি ওপাশে ফল বানিয়ে দিয়েছে, দেখতে পেলে ওখানে তরমুজ ছিল, খেজুর ছিল, তারপর মুসাম্বি ছিল, অ্যাপেল ছিল, বেদানা ছিল। মানে লোকজনরা সব আসছে না, ওর জন্য অনেক ফল টল নিয়ে আসে, তো ও কেটে টেটে আমাদের এপাশেও দিচ্ছে। তো ফল টল পেয়ে আমি স্নান ধান সেরে এসেছি, পুজো দিতে হবে, পুজো দিয়ে লিটিল গোল্ডের খিচুড়িটা বানাতে হবে। তো মিড ওয়াইল লিটিল গোল্ডকে আমার স্নান করানো হয়ে গেছে। রান্নাঘরে ঢুকে দেখি এই সম্পাদির এই ইঁচড়টা এখনও ফ্রিজে তুলতে পারিনি, কারণ এত বড় ইঁচড়টা না ফ্রিজে তুলতে পারবো না। আর কালকে যেহেতু ফ্রাইডে রয়েছে, কালকে আমি বাপের বাড়িতে যাবো, তো কালকেও এই ইঁচড় রান্না করে আর খেতেও পারবো না। পরে দেখি শনিবার বা রবিবার নাগাদ দেখবো ইঁচড়টাকে রান্না করে খাওয়া যায় কিনা। আর দেশের ভেতরে এত যুদ্ধ লেগেছে, মনটা ভালো লাগছে না। আমি মনে মনে ভাবছি যাদের ছেলে মেয়েরা ধরো যুদ্ধর ওই মানে বর্ডার এলাকাতে থাকে বা যাদের ছেলেরা যুদ্ধে গেছে তাদের মায়েদের কি অবস্থা, আর ভালো লাগে না। দেশের ভেতর এরকম অরাজকতার সৃষ্টি হলে না একটু ভালো লাগে না, মন ভালো লাগে না। দেশই তো সম্পদ বলো, দেশের মানুষ আমরা যাই থাকি না কেন, দেশটাই কিন্তু আমাদের কাছে সব থেকে বড় সম্পদ। তো লিটিল গোল্ডের জন্য এখন খিচুড়ি টিচুড়ি বানাচ্ছি। এর ভেতরেই হলো গিয়ে ছদ্দির ব্লাড টেস্টের জন্য বললাম না, ব্লাড টেস্ট টেস্টগুলো করা হয়েছিল। তারপর ওকে একটা গাইনোকোলজিস্টও দেখাতে বলেছিল, ও সেই গাইনাক দেখিয়ে এসছে। তো ওকে ওষুধ টষুধ দিয়েছে, রিপোর্ট টিপোর্ট একদম ওখানেই করিয়েছিল। ও সাউথের ওইদিকে একটা ডাক্তার দেখাতে গেছিলো পলি চ্যাটার্জিকে। তো দেখি টেখি আসার পর ওকে আবার মানে যেতে বলেছে ভিজিটে। ও বলেছে শনিবার নাগাদ মনে হয় যাবে, গিয়ে আমাদের রবিবার মায়াপুর যাওয়ার প্ল্যানিং রয়েছে। তো মায়াপুর থেকে আমরা ঘুরে টুরে এসে ও মনে হয় সোমবার কি মঙ্গলবার নাগাদ খড়গপুরে যাবে। তো আমি তো বলছিলাম আর দুদিন থেকে যাও, থেকে সুস্থ হয়ে তারপর যাও। ওখানে গেলে তো আবার সেই লাইফস্টাইল একই, তার ভেতরে দেশে যুদ্ধ লেগে গেছে, কখন কি হয় না হয় বলা যায় না। তো আজকে ও ভগবানের অভিষেক করেছে, করে লিটিল গোল্ডকে সাথে নিয়ে করেছে। তো আমি অভিষেক করে টোরে এসে লিটিল গোল্ডের জন্য আজকে যেহেতু নিরামিষ এই সবজি টবজি কেটে দিয়েছি, আর বাদাম আলু একসাথে সিদ্ধ করেছি, সিদ্ধ করে শসা আর হলো গিয়ে তোমাদের টমেটো দিয়ে মাখবো। এর ভেতরে আমার একটা ব্র্যান্ড কোলাবোরেশনের শ্যুট রয়েছে, তার জন্য অ্যালোভেরা প্ল্যান্ট লাগবে। তো বাড়ির ছাদের থেকে দেবশ্রীকে ফোন করেছি যে প্ল্যান্টটা এনে দাও। দেবশ্রী বললো আমি তো যেতে পারবো না, তুমি কাউকে পাঠাও, পাঠিয়ে অ্যালোভেরা গাছটা নিয়ে আসো। তো এনে ওই যে ভিডিও শ্যুট করছিলাম, করে অ্যালোভেরাটা মেখে মুখটা না এত পরিমাণে চুলকে উঠেছে কি বলবো। তাড়াতাড়ি করে বরফ খুঁজতে গেছি ডিপ ফ্রিজে, তো দেখি এক পিসও বরফ নেই। তো ওখানটা থেকে বরফের যে ট্রেটা ওটাকে বের করে ভালো করে ধুয়ে টুয়ে একটু বরফ টরফ দিয়ে রেখে দিচ্ছি। এই গরমে না বরফ খুব দরকার হয়, ভেঙে যাক ফেটে যাক সব জায়গায় বরফের দরকার। আর এই হলো আমার সেই ছোলা শসা সমস্ত মাখা, এইটা এখন খাবো। এরই ভেতরে এসে দেখছি লিটিল গোল্ডের খাবারে সিটি পড়ে গেছে, তো লিটিল গোল্ডকে আজকে এখনও খাওয়াতে পারিনি। আর এর ভেতরে সাহানি আসছে যোগা করাতে, সাহানি বলেছে 3টে আসবে। যোগা করা নিয়ে না ভীষণ একটা প্রবলেম হচ্ছে, কারণ ও যেহেতু অনেকটা দূর থেকে আসে, টাইমে অ্যাডজাস্ট হয় না, টাইম ম্যানেজমেন্ট করতে পারি না। কারণ বলো তো ভর দুপুরবেলা 2:30টার সময় আমার পক্ষে যোগা করা সম্ভব? আমার সংসার রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে, স্নান রয়েছে, পুজো রয়েছে, হাজার একটা কাজ। বাট ও তো মানে স্কুল থেকে ফেরার পথে করিয়ে দিয়ে যায়, তো সপ্তাহে দুটো দিনই কিন্তু ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। ওর সাথে কথা ছিল যে সকালবেলা করাবে, বাট সকালবেলা যেহেতু ও করাতে টাইমই একদমই দিতে পারছে না, তো বিকেলবেলার দিকেও এরকম হচ্ছে যে বেশিরভাগ দিনই বলছে যে 3:30টাই করো, দুটোই করো, 2:30টাই করো, আর একদিন হয়তো 5টার পরে আসছে। তো কি করবো আমি বুঝে পাচ্ছি না। আর প্রচণ্ড গরম, দুপুরবেলা ভর দুপুরবেলা কারো যোগা করতে আমার ইচ্ছেও করে না। এবার গোবিন্দ যেহেতু করে, দুজন একসাথে করি, তার জন্যই মানে মন দিয়ে যোগাটাকে করি, না হলে না ওই টাইমটা যোগা সত্যিই হয় না। একটু রিল্যাক্সের ব্যাপার যোগা। আমার মাথায় হেডেক থাকে, প্রেশার থাকে, মেয়েকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে।
দেখিয়ে দেবো তাই হবে ফাইনাল।
ফুটবলে আগে না।
এটা এই ভাইটাকে রং করো, দাঁড়াও। 1 থেকে 1।
আমার
আরে ঠিক আছে, এই তো রং, এটা তো এই তো, এই যে করো, এই গোলটুকুর মধ্যে রং করো।
এই পেরে গেছে।
পেরে গেছে নাকি দলার আগেই পেরে গেছে ও।
আরে যার
শুধু অ্যাক্টিং, তাই না?
বেশি গোলের বাইরে বেরিয়ে গেল তো, এই গোলের ভেতরে করতে হবে।
শুধু অ্যাক্টিং,
হ্যাঁ
শুধু অ্যাক্টিং, শুধু ড্রামা।
হ্যাঁ, ওইটুকুর মধ্যে না হাতটা চলে।
হচ্ছে হচ্ছে তো না। ও গোল, ও ফল পাচ্ছে না, নিচে শক্ত কিছু লাগবে
আমি হাত এই যে ও একা সব করবে, বুঝলিস তো? এটাই হচ্ছে ওর প্রবলেম।
কিছুতে, মানে কাউকে, হ্যাঁ কাউকে কিছুতে।
ওইটা অন্য কালার, এই হলুদটা এখানে কর।
ইয়েলো ইয়েলো কালার, ইয়েলো বলবে, ইয়েলো, এই তো কালার চেনা, কালার চেনা।
হ্যাঁ, এটা ইয়েলোটা এখানে করো।
আরে বাবা রে বাবা রে,
এই ড্রামা করো কেন তুমি? এত
বলে আরে বাবা রে বাবা রে,
এই গেল।
পারোই না তুমি,
লিপিস যেরকম করে পরে ওরকম করে করতে হবে। আমি দেখিয়ে দিই, এরকম করে ধরবে, এরকম করে ধরে আগে কোনাটাকে রং করবে, এরকম করে কোনাটা রং করে নিলে এই যে বর্ডারটা,
আর ধুর,
ধুর নাকি
হ্যাঁ
কলাটা দে।
কোনাটা দেখ, আর শক্ত ভর পাচ্ছে না, ওকে হাঁটুন করে বসা, বাবু করে বসা কর।
এখানে রেড করো, এখানে রেড করো।
এই কালারটা এবার ওটা হয়ে গেছে,
আবার কি হলো?
আবার কি হলো, তুমি পারছো না তাই?
ওটা হয়ে গেছে, দাও এই কালারটা হয়ে গেছে, ইয়েলো হয়ে গেছে, এর রেখে দিতে হবে।
এইটা
রেড বার কর, রেড বার কর, রেড রেড, অরেঞ্জ,
আবার
বলে আবার
অরেঞ্জ।
এটা ইয়েলো, রেড, এই যে রেড, এই যে RED red, এই যে এই রেডটা এখানে করো।
বলে আরে রে
আরে ধুর, ভাল লাগে না আমাকে।
কি ভাল লাগে তোমার?
আরে আটে গেছে।
হাতে লাগে না এগুলো, বলে হাতে লেগে যায়।
এই লিপিসটা পরিয়ে দাও। রেড, এ কি এটা হবে না, আমি দেখিয়ে দিই, এদিকে আসো,
হ্যাঁ কালার করতে হবে তো।
এরকম করে ধরো। হ্যাঁ
এ পেরে গেছি আমি।
বলে ইয়ে পেরে গেছি আমি। তুমি পারোনি, তুমি পারোই না,
আরে পেরেছি তো।
ব্যাং পেরে গেছো তুমি, বেশি কথা বলো।
ব্যাংক, আমি ব্যাংক পেরে গেছি।
হ্যাঁ ব্যাংই পেরে গেছো তুমি। কথা বেশি বলো, কাজ কম করো।
কাজ কর, কাম করার আমি করে দেই।
এটা কি কালার করছো?
আমি ইয়েলো কালার,
এটা রেড
আবার ইয়েলো কালার, এটা রেড কালার।
এক কালার, এই পিক কালার
করো করো, এই যে
আর ইপি
আরে লিপস্টিক না, এটা কালার।
কালার।
হ্যাঁ রঙের কালার।
হ্যাঁ
এটা অনেক কালার,
হ্যাঁ
এটা অনেক কালার।
দেখেছো কি সুন্দর গাড়ি কালার হয়ে গেল, দেখলে?
এই জায়গাগুলো তো কর, আমি এখানে বর্ডার লাগিয়ে দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ আমার হাত ধরে বসে আছে, বসে খাচ্ছে আমার,
আরে খুলে যাচ্ছে তো।
বলে গুলে যাচ্ছে তো নাকি? হ্যাঁ গুলে যাচ্ছে।
আরে আরে খুলে যাচ্ছে।
ও না না না, একটু রং খুলে গেছে তাই বলছি, এই খুলে যাচ্ছে তো।
কোনো খুলছে না, খুলে গেলে আবার আনা যাবে একটা।
আরে
এই জায়গা এইটুকু জায়গায় করো, এইটুকু জায়গায় রং করো,
ঠিক আছে,
ঠিক আছে, কিচ্ছু করবে না, বসে থাকবে, ও পারেই না।
পারবো।
তা কর।
এই যে এটুকু ফাঁকা আছে, এই জায়গাটুকু করো, এটুকু করো।
এইটুকু জায়গা করো,
এ হ্যাঁ করছে করছে, এ হ্যাঁ বলে দিলে করতে পারছে। করো করো করো, ভেরি গুড ভেরি গুড, করো।
আটটু শক্তি দিয়ে, আটটু শক্তি দিয়ে,
হ্যাঁ এই ইয়ে কি মজা কি মজা কি মজা।
এইটুকু জায়গা ফাঁকা আছে।
আমি পেরে গেছি।
হ্যাঁ ভেরি গুড, এইটুকু জায়গা করো।
আরেকবার করো, আরেকবার। ইয়ে
এই দেখ।
বলে আমি পেরে গেছি।
এই যে একটু ফাঁকা আছে, একটু ফাঁকা আছে, এই যে, এই যে এইটুকু, এই।
যে লুল্লু বললো কিচ্ছু পারবে না, তো সত্যি সত্যি তো পেরে যাচ্ছে।
ইয়েলোর মধ্যে কেউ করে?
আরে আবার কি হলো?
এ কি আর কি
এবার এবার অন্য কালার দাও, দাও আমি দেখিয়ে দিই। এই দেখো, এই যে, এই যে হয়ে গেল,
করছে দেখো না।
ঠিক আছে, এই হয়ে গেল।
আরে দাও আমাকে দাও।
এবার এই জায়গাটা এই কালার করো, এই স্কাই কালার,
এই ছেড়ে আবার বাড়ি
এই জায়গাটা স্কাই কালার করো। এই যে আমি যেটা দেখিয়ে দেবো সেটুকু, এই যে এই জায়গাটা স্কাই কালার বর্ডার দিয়ে দিচ্ছি, এই বর্ডারের বাইরে যদি না বেরোয়।
স্কাই কালার করো। আরে দেখাচ্ছে, পিপির সাথে মারামারি করছো কেন? দেখো
আরে আমি যাব।
আরে তুমি এত কথা বলো কেন?
চুপ করো, এ নাও করো,
আমি কাজ করবো।
কাজ করবে
কাজ করো, সেইটাই করো।
নাও এটা করো, স্কাই করো,
আরে পড়ে যাবে।
আর পড়ে যাবে না, তুমি করো না, কালার করো,
করো।
আরে আবার বেড়ে যাচ্ছে।
তা কি কালার? স্কাই।
কই
দেখেছিস কোথায়? এখানে দিয়ে তো বললাম তো,
বর্ডারের ভেতরে করো, বাইরে যেন না যায়।
করো।
বলো আবার বলো, বুঝতে পারছে না।
এ কি এখানে এই জায়গা
কই
ও বলে ও এই জায়গা করছে, এবার রং করছে। ওরে বাবা ওরে বাবা, পেন্সিল ধরেছে দেখো না, ও কায়দা করবে না ওই করবে।
হয়নি পেন্সিল, এরকম করে পেন্সিল ধরো
হাতে করে কি দেওয়া হয়ে গেছে বৌদি?
না,
না না,
ওটা এবার হবে তো।
হ্যাঁ
ভালো করে। এই উকি ঝুঁকি মেরে
ওটা কয় বছরে দেয়?
দেয়, যে যেমন 2 বছর 2.5 বছর, 2.5 বছর থেকে 3 বছর।
উনি এখন
আচ্ছা
তখন থেকে তো একটাই দিন বোঝা যাচ্ছে না।
ও আজকে একাদশী করছে, গায়ে জোর নেই,
আমি বাজিয়ে দেবো, লোকের আমি নেচে যাবে।
কি?
লোকে নেচে যাবে।
হাতটা দিয়ে নে,
বাজাও বাজাও।
ওই যে আমাদের বাড়িতে মায়াপুর থেকে এসেছিল,
আর একটা ঢোল নিয়ে আয়।
হ্যাঁ
ও বলেছে যে 8 বছর ধরে প্র্যাকটিস করে পারেনি, তারপর হট করে ওর মধ্যে একটা শক্তি চলে এসেছে লাস্টে।
শক্তি, গোবিন্দ
হ্যাঁ, ওই যে
তুই যতক্ষণ জানালাটা
সেই শক্তি আসার অপেক্ষা।
ওই দিন এসেছিল না বৌদির ইয়ে,
ওই জানালাটা খোল,
হ্যাঁ হ্যাঁ, সাতের
উনি
ওইদিকে আলো
সময়
হাজবেন্ড অর্জুনদা বাজায়, বলছে যে 8 বছর পর আমার একটা পাওয়ার এসেছে, এখন আমি বাজাচ্ছি।
আর একটা মৃদঙ্গ নিয়ে আয়। তুই কি সে পাওয়ারের জন্য বসে আছিস?
আমি সেটাই বলছি, সেই পাওয়ার দৈব পাহাড়ের অপেক্ষা করছে।
একটা মৃদঙ্গ একটা ব্যাপার
আমার একটা ঢোল নিয়ে আসছে।
না,
আর একটা ঢোল নিয়ে আসে, ওর দুজনে কম্পিটিশন হবে। হরে কৃষ্ণ কম্পিটিশন।
মৃদঙ্গ শেখার আগে মুক্তা মুখোমুখি ধরে যায় না, হাতটা ধরে।
মৃদঙ্গর মঞ্চ আছে, মৃদঙ্গ ব্রহ্ম রূপায় লাবণ্য রসমাধ।
ভাই তুই তোর দাঁড়িয়ে থাক, উঠছে স্টেজে। এটা কি হচ্ছে
ও তো একটাই দিন বাজা গেল, জান না?
না না, অনেকজন তুমি আছে। এটা এই
সুর হচ্ছে। মুখের আওয়াজ তো গান ওর মুখ দিয়ে আওয়াজ।
হ্যাঁ, ও গোপন ভাবে মুখ দিয়ে
হ্যাঁ।
বলে গোপন ভাবে।
কি বলে?
এই ঢোলটা বাজাতে বাজাতে ডাউন করে দিয়েছি।
না না,
কোথায় এরকম বাজায় আমি বুঝি না।
<laughs>
বলে কোথায় এরকম বাজায়, তুমি শেখো।
গোবিন্দ মনে হয় লাস্ট 4-5 বছর ধরে ওই মৃদঙ্গ বাজানো শিখছে, তাই ছদ্দি ওকে লেগপুল করছে যে তুই 5-6 বছরে এখনো মানে মৃদঙ্গ বাজানো শিখতে পারলি না, এটা ওটা সেটা বলে। আর দেখতে পাচ্ছে না লিটিল গোল্ডের জন্য কালার পেন্সিলের বক্স কিনে নিয়ে এসছে ছদ্দি, তো সেটা নিয়ে লিটিল গোল্ড সারাদিন রয়েছে। আজকে নাচের কথা ভুলে গেছে, সারাদিন কালার বক্স আর কালার।
তো লিটিল গোল্ড রয়েছে ওর পিসির কাছে, আর ছদ্দি ওপাশে দুধ জাল বসিয়েছে। দেবাশিস দিদি 3 প্যাকেট দুধ আনিয়েছে, ছানা কাটা হবে, রাতে ছানা খাওয়া হবে। তো আমি ওর কাছ থেকে অনেক বলে কয়ে বলে কয়ে একটু দুধ নিয়েছি, দেবেই না, চা খাবো তার জন্য। বলছে চা খেতে হবে না, একাদশী করছিস চা খাস না। তা আমি চা না খেলে না কাজে এনার্জি পাচ্ছি না। দেখতেই পেলে এক গাদা জামা কাপড়, ওগুলো যে রকেটের গতিতে সব গোছাতে হবে, কারণ আমাদের খুব তাড়াতাড়ি মায়াপুরে যাওয়ার কথা রয়েছে। এই জামা কাপড়গুলো যদি আমি ঠিকঠাক জায়গা মতন এখন না রাখতে পারি, তাহলে আর মায়াপুরে যাওয়ার সময় ট্রলিতে কিছু গোছাতে পারবো না। তো চলো আমি একটু চাটা বসাই, যদি ওপাশে দুধটা জাল দিই, আর ততক্ষণ জামা কাপড়গুলো গুছিয়ে আসি।
ছদ্দি বলছিল একাদশীর দিন তুমি যদি একাদশী ব্রত পালন করে ভগবানের নাম জপ করো, ভগবান যা মনস্কামনা থাকে মানে একবারের জায়গায় 10 বার বলতে হয় না, একবারেই শুনে নেয়। তো আমার একটাই মানে প্রার্থনা ভগবানের কাছে, দেশে দেশে যে যুদ্ধটা লেগেছে যুদ্ধটা বন্ধ হোক, আর বিশেষ করে আমাদের ভারতবাসীর জন্য একটাও সেনাবাহিনীর মানে যারা জওয়ান রয়েছে তাদের প্রাণটা যেন না যায়। কারণ প্রত্যেকটা মা যখন সন্তানের জন্ম দেয়, সে যে কিভাবে কলিজা ফাটিয়ে তার বাচ্চার জন্ম দেয়, তো যে মা জন্ম দিয়েছে সেই জানে। তো এইভাবে প্রাণগুলো যেন না যায়। আর যে হামলা হয়েছে তার জবাব তো দিতেই হবে, কিন্তু জবাবটা আমার মনে হয় অন্যভাবে যদি দিত বাচ্চাগুলোর প্রাণগুলো যেত না। এত খারাপ লাগছে না, খালি নিউজে এইগুলোই আসছে। আর আমি একটা জিনিস নিউজে যখন আসতে থাকে না, বারবার ওই জিনিসগুলোই তুমি দেখতে থাকো দেখতে থাকো, তো তোমাকে ওগুলোই সাজেশনে পাঠাতে থাকে। এই জামা কাপড় ভাঁজ করছি আর মনে মনে ভাবছি যে কি হবে কি হবে। করোনার সময় আমরা যে 2 বছর 3 বছর লকডাউনে ঘরের ভেতর ছিলাম, এটা কিন্তু আমাদের জনজাতির কেউ কিন্তু কোনোদিনও ভাবেনি এরকম কোনো কিছু হতে পারে। আমার মা যুদ্ধের সময় আমার মা গল্প করে, মারা তখন ছোট ছোট, 73 সালের যুদ্ধ, তখন কিভাবে কিভাবে লুকিয়ে থাকতো, রাজাকারেরা কিভাবে কিভাবে সমস্ত মানে বাংলাদেশের লোকজনদের উপর অত্যাচার চালিয়েছে, সেই সমস্ত গল্প। তো এইসব তো ইতিহাস হয়ে গেছে, মা আমার সাথে গল্প করে। তো জানি না আমি কতটা গল্প করতে পারবো তো আমাদের আগামী প্রজন্ম লিটিল গোল্ডের সাথে, যে এরকম যুদ্ধ হয়েছিল তোদেরকে নিয়ে লুকিয়েছিলাম, জানি না কি মানে লিখে রেখেছে ভগবান আমাদের কপালে। তো এই যে খাটের উপরে প্রচুর পরিমাণে জামা কাপড় জমা হয়ে গেছে, মানে এই সমস্ত ময়লা যেমন পরিষ্কার না করলে খাটটা ঘরটা পরিষ্কার হবে না, সেরকম মানে দেশের বাইরে বা দেশের ভেতর থেকে যারা রয়েছে দেশের দ্রোহী, তাদেরকে বের না করলেও দেশেও কিন্তু সুস্থতা বা শৃঙ্খলতা বজায় থাকবে না। তো এই শাড়িটার কথা অনেকে জিজ্ঞাসা করছিল এই শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি। এই শাড়িটা আমি নিউ টাউন মেলা থেকে, ফার্স্ট টাইম মেলা থেকে কিনেছি। অনেকে জিজ্ঞাসা করছিল এটার দাম কত, দাম কত। দাম এটা নিয়েছিল 1700 টাকার, মেলা থেকে কিনেছিলাম। পূজা একটা কিনেছিল, পূজা দুটো কিনেছিল, তো আমি একটা নিয়েছিলাম, দেখি কেমন হয় না হয়। তো শাড়ির কোয়ালিটিটা ভালো, খারাপ নয়, কারণ এটা বড় দোকান থেকে, মেলাতে যে সমস্ত বড় বড় দোকান আছে না শাড়ি, সেই দোকান থেকে। জানি না শাড়িটা পরে আমাকে কেমন লাগছিল।
বাট সবাই তো জিজ্ঞাসা করছিল। তো আজকে ব্লগটা আমি এইটুকু এখানেই শেষ করছি, কারণ এখন প্রচণ্ড গরম, গরমের ভেতর এসি ছাড়া কোথাও দাঁড়ানো যাচ্ছে না, আর ভীষণ শরীরটা খারাপও লাগছে যেহেতু একাদশী ব্রত পালন করেছি। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর দেখতেই পাচ্ছ দেশে যুদ্ধ লেগে গেছে, সবাই সবার মতন রেডি থেকো। সবাই বলছে এমার্জেন্সি কিট, মানে একটা ব্যাগ রেডি করে রাখতে, তার ভেতর নেসেসারি যে সমস্ত জিনিসপত্র সেগুলো গুছিয়ে রাখতে, যেন এই সমস্ত দেখলে আরও ভয় লাগছে। তো তোমরা গুজবে কান দিও না, সরকারি কোনো মানে নোটিশ ছাড়া কেউ কোনোভাবে অত ব্যতিব্যস্ত হয় না। আমি যেটুকু দেখলাম সেটুকু আমার পার্সোনাল ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো। আজকের মতন যাই, বাই।